নমস্কার বন্ধুরা, আজ রবিবার, তাই বাঙালির পাতে একটু মাছ মাংস না হলে চলে না। আজ আমি বানাতে চলেছি পাঁঠার মাংসের ঝোল। সেই জন্য প্রথমে আমি দু কোয়া রসুন, কিছুটা আদা, চার পাঁচটা পেঁয়াজ, একটা টমেটো, ছটা পাকা লঙ্কা আর চার পাঁচটা লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটি এলাচ, চার পাঁচটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে নিয়ে মিক্সির জারে পেস্ট করে নেব। এইখানে মিক্সির জারে মশলাটা পেস্ট করা আছে। আর এটায় জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে গুলে রেখেছি। এখানে আমি পাঁচশো মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কিছুটা চর্বি ছিল, সেই চর্বিটাকে আলাদা করে রেখেছি, কারণ চর্বিটা একসাথে মাংসের সাথে দিলে গলে যাবে, চর্বিটা পরে দেব। আর এখানে মাংসের ঝোলের জন্য ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। মাংসের আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আলুটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যেহেতু খাসির মাংস এমনিতেই তেল বেশি, তাই আমি একদম সামান্য তেলে রান্নাটা করব। একটুখানি তেলে আমি সামান্য জিরে ফোড়ন দিলাম, একটা গোটা তেজপাতা দু টুকরো করে ভেঙে ফোড়ন দেব, একটু ধুয়ে নেব। একটা কাঁচা লঙ্কা, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। হয়েছে। আর দু কোয়া রসুনও দিয়ে দিলাম তেলটায়।
এই ফোড়নটা সামান্য ভাজা ভাজা হলে তারপর আমি মশলাটা দিয়ে কষবো। আজ আমি একটু চটজলদি রান্নাটা করব, তাই মশলাগুলো সব একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ ভাজবো না, একসাথেই পেঁয়াজগুলো বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে মশলাটা ভাজবো। আর আমার ছেলে যেহেতু ঝালটা কম খায়, তাই আমি লঙ্কা কম দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে আর রসুনের কুচিগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো ও সামান্য এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ দিয়ে সেটা এখন ঢেলে দেবো। এটা কিছুক্ষণ কষে নিয়ে তারপর আমি জিরে, হলুদ, ধনে যে জলে ভিজিয়ে রেখেছি ওই পেস্টটা দেবো। এই মশলাটা কিছুক্ষণ কষা হয়েছে। এবার জিরে, হলুদ, ধনে একটু নুন দিয়ে যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাও কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো একসাথে কিছুক্ষণ কষা হয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে কষবো। মশলার সাথে মাংসের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষবো কিছুক্ষণ। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো।
শুকনো লঙ্কা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, তাই আমরা শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা দিয়েই সমস্ত রান্না করে থাকি। মশলার সাথে মাংসটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি কিছুটা জল ঢেলে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। জলটা হালকা গরম করে নিয়েছি, হালকা গরম জলটা আমি ঢেলে দেবো। জল ঢেলে এবার ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়, কিন্তু অতটা টেস্টি হয় না বলে আজ আমি কড়াতেই করছি। ঢাকা দিয়ে চাপা দিয়ে রাখলাম। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার যে চর্বিগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম সেটা ঝোলে দিয়ে দেবো। মাংসের ঝোলে চন্দ্রমুখী আলু দিলে খুব ভালো খেতে হয়, তাই আজকে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। আর এই চন্দ্রমুখী আলু যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি প্রথমে দিইনি আলুটা, কিছুক্ষণ মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুটা দিচ্ছি। মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার হাফ চামচ মতো গরম মশলা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। হয়ে গেছে আমার মাংসের ঝোল। আজ বেশি কিছু রান্না করিনি, পাতলা মাংসের ঝোল, আমের চাটনি আর আলু ভাজা।